আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে কিছু Charger fan নিয়ে আসলাম, শাওমির ছোট বড় আর মিনি Air cooler নিয়ে আসলাম। যারা শাওমির F5, অনেকজন F5 মডেলটা জানেন, F5 Pro Max নতুন আসছে আমাদের, সেম দেখতে এটার মতোই ছিল, ওটা 8000 mAh ছিল, আর এটা এখন 10,000 mAh এম্পিয়ারের। এটা আপনার খুব ভালো একটা মাল শাওমির। এটা মুভিং হবে, তিনটা ধাপ আছে, মিডিয়াম, লো, হাই। আর এটা আপনি ছোট বড় করতে পারবেন, তার পাশাপাশি এটা একটানা 6 ঘন্টা ইউজ করতে পারবেন। কেউ বলে 8 ঘন্টা 10 ঘন্টা, আপনার একটানা 6 ঘন্টা ইউজ করতে পারবেন। নতুন অবস্থা 8 ঘন্টা চার্জ দিতে হবে। নতুন নিয়ে যদি ইউজ করেন তাহলে ব্যাটারি ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যারা ছোট নিতে চান, ছোট, এটা হলো F5, অবশ্যই যারা নেবেন স্ক্রিনশট দিবেন। এটা হলো F5, এটাও মুভিং করে, একটু দেখাই ভাই, হ্যাঁ 1 2 3, এটা হলো হাই, টিপ দিয়ে ধরে রাখবেন, এটাও মুভিং করবে। খুব ভালো একটা ফ্যান। এগুলো আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস 2500 টাকা, এটার প্রাইস হলো আপনার 3800 টাকা। 10,000 mAh ampere 3800, আর 4000 mAh এম্পিয়ারে এটা হলো 2500 টাকা। আর যারা একটু কম দামে নিতে চান, এই যে এগুলো আছে চায়না, এগুলো আছে আপনার 1500 টাকা। ছোটোর ভিতরে এটা ফুলিং করে রেখে দিতে পারবেন বলের মতো, ছোটোর ভিতরে এগুলো। আর যারা কুলার নিতে চান, এটাও কুলার, এটা রিমোট আছে, বেল আছে, কুলার। এগুলো এখানে পানি দিলে এখান থেকে আপনার বাষ্প বের হবে, এটা আপনি ফুলিং করে রেখেও দিতে পারবেন। এটা যারা নেন এটার রেট হলো 3000 টাকা। যারা নিতে চান অল্প কিছু মাল আছে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা আছে 1200 টাকা মিনির ভিতরে, ছোট টেবিল ফ্যান 1200 টাকা। আর যারা জুসি লাইফের একটু পাওয়ারফুল নিতে চান, হ্যান্ড পাওয়ার ব্যান্ড সহ, এটা আছে আপনার 4800 mAh এম্পিয়ারের ফুললিং একটা ফ্যান, পাওয়ার ব্যান্ড আছে, টাইপ সি কট আছে, টস আছে, এখানে টস সিস্টেম, এটা নিতে পারেন। এটা প্রাইস হলো আপনার 1500 টাকা। 3000 mAh ampere, এটা হলো আপনার 4800 mAh ampere. এটা যারা নেন এটা 1500 টাকা, এটা নিলে 1200 টাকা। এটা কিন্তু সাইজ দুইটা, আবার বলতেছি এটা সাইজ দুইটা, এটা 4800 mAh এম্পিয়ারের, আর এটা হলো আপনার 3000 mAh ampere. এগুলো কালার আছে, যেটা নেন কালার আছে। এটা পাওয়ার ব্যান্ড একটানা 3 ঘন্টা হাই চালাতে পারবেন। 2 3, তিনটা ধাপ আছে। হাতে টাচ লাগলে বন্ধ হয়ে যাবে, কোনো ভয় নেই, হাত কাটার কোনো ভয় নেই। হাতে টাচ লাগবে সাথে সাথে অফ হয়ে যাবে। আবার এটা পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন, ফুল চার্জ দিতে পারবেন। এটা একটা ফোন। আর যারা বলেন যে ভাই একটু ক্লিপ সিস্টেম, তাদের জন্য এটা আছে ক্লিপ। এটা 4000 mAh ampere, এটা প্রাইস 1800 টাকা। এটা হাতে মুভিং হবে, গাড়িতে অনেক জায়গায় ইউজ করতে পারবেন। এটাও টাইপ সি কট, তিনটা দাব আছে, এটা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর, 1 বছর ওয়ারেন্টি আছে। এটা প্রাইস হলো 1800 টাকা, জুসি লেবের, এটা শাওমির।
আর যারা সিলিং নিতে চান, সিলিং, এটাও রিচার্জেবল সিলিং, আপনি লাগা রাখতে পারবেন, কারেন্টে দিয়ে ইউজ করতে পারবেন, কারেন্ট ছাড়াও ইউজ করতে পারবেন। এটা প্রাইস হলো 3500 টাকা। এটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। আর মিনি Air cooler, যারা এই যে মিনি Air cooler Extonic কোম্পানির নিতে চান, এক্সটনিক ভাই বাংলাদেশে সবচেয়ে ফার্স্ট ঢুকছে এক্সটনিক কোম্পানির। এই এক্সটনিকটা অবশ্যই দেখে নেবেন, এই ফোল্ডিং সিস্টেমটা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন বাজারে এভেল মাল ঢুকছে। আপনারা অবশ্যই এটার নামটা মিলায় নেবেন। এই দেখেন এটা এক্সটনিক আমাদের ব্র্যান্ড ভাই, 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা যারা নেন এটা প্রাইস 2000 টাকা রাখবো, 2000 টাকা। আর যারা স্বামীর ছোট নিতে চান এটা প্রাইস আছে 1500 টাকা হ্যান্ড ফ্যান। যারা মিক্স ফ্যান নিতে চান, মিক্স Air cooler নোভা, এটা সবাই চিনেন। এই যে পিছনে একটু প্যাকেটটা দেখা দেন, এটা মডেল আছে আপনার দুইটা, এটা আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হলো 3061, আর এখানে একটা আছে এটা হলো 3020, দুইটা মডেল আছে। আর ভাই যারা বলে যে ভাই রুম ঠান্ডা হয়, এখানে ধরেন যারা বলে রুম ঠান্ডা হয়, আসলে সম্পূর্ণ ভুল কথা, কোনো রুম ঠান্ডা হয় না ভাই। এটা আপনার যখন শুয়ে থাকবেন বেডের পাশে রাখলে আপনার হালকা একটু ঠান্ডা পানি দিয়ে রাখলে বাতাসটা হালকা ঠান্ডা পাবেন, বাতাসটা হালকা ঠান্ডা পাবেন, কোনো রুম কোনো কিচ্ছু ঠান্ডা হয় না। অনেক কাস্টমারের ভুল ধারণা যে ভাই room AC room AC room AC বলে পাগল বানায় ফেলে, আসলে ভাই এগুলো কোনো রুম এসি না, এগুলো আপনার বাতাসটা জাস্ট একটু ঠান্ডা আসবে, আপনার শরীরে একটু ঠান্ডা লাগবে, এই আমরিক কোনো কিছু না, অবশ্যই বরফ দিতে হবে। আর যারা Charger fan নিতে চান, এই যে এগুলো দেখেন, এটা আছে আপনার ফুল 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, এখানে কত পার্সেন্ট চার্জ আছে শু করবে, আছে সাথে মুভিন, এটা ছোট বড় করতে পারবেন, অনেক ভালো ফ্যান ভাই, টাকাটা নিলে কাজে লাগবে। এটা এখানে একটা আছে হাফ স্ট্যান্ড ফুল, এটাও 16 ইঞ্চি, এগুলোর স্পিড অনেক ভালো। এটি যারা নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমি প্রাইস বলে দেবো, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমাদের শপে ঠিকানাটা বলে দিই, বাইতুল মোকাররম আসবেন, গুলিস্তান এসে বাইতুল মোকাররম আইসা আপনি বাইতুল মোকাররম যে কোনো গেট দিয়ে ঢুকলে হবে, মহিলা নামাজ পড়ার গেট বা 8 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, 65 নাম্বার দোকান বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, 65 নাম্বার দোকান, কল দিলেই হবে, আমাকে পেয়ে যাবেন। দোকানে আরো লোক আছে, বা কল দিয়ে আপনি আইসে যে ফ্যানটাই ভাই বলবেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি, অবশ্যই কমায় রাখবো। আর যারা 64 জেলা নিতে চান আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা, এই তিনটা জিনিস দিবেন, 200 টাকা বিকাশ করতে হবে। মাল পাওয়ার পর বাকি টাকা ডেলিভারি চার্জ দিয়ে মাল আপনি দেখে খুলে চেক করে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।